আপনি কি জানেন একটা বেলুনকে যদি লিকুইড নাইট্রোজেনে ফেলা হয় তখন কি ঘটে? আগুনে বেলুন ফাটে, কিন্তু বরফে কিছু ভয়ানক মজার ব্যাপার ঘটে। দেখুন নিজেই, আমার হাতে আছে লিকুইড নাইট্রোজেন, তাপমাত্রা -196 ডিগ্রি সেলসিয়াস, আর এই বেলুনটিতে আছে কেবল বাতাস। এখন দেখুন ঠান্ডা কেমন করে বাতাসকেও বদলে দিতে পারে। আমি ধীরে ধীরে বেলুনটিকে নাইট্রোজেনের মধ্যে ডুবাচ্ছি এবং দেখুন বেলুনটা সংকুচিত হচ্ছে। কিন্তু কেন? কারণ ভিতরের বাতাস ঠান্ডায় ঘনীভূত হচ্ছে, তার ভলিউম কমে যাচ্ছে। তাপমাত্রা যত কমে গ্যাসের কণাগুলো তত ধীরে নড়ে। এটাই বয়েলের ল। তাই চাপ বাড়ে, ভলিউম কমে, আর বেলুনটা প্রায় অদৃশ্য হয়ে যায়। এখন দেখুন জাদু, বেলুনটা আবার গরম বাতাসে তুলব, আর এটা দেখুন বেলুনটা আবার ফুলে উঠছে। বিজ্ঞান বলছে গ্যাস গরম হলে প্রসারিত হয় আর আগের অবস্থায় ফিরে আসে। এই এক্সপেরিমেন্ট শুধু মজার নয়, এটি শেখায় কিভাবে প্রকৃতি তাপ ও চাপের ভারসাম্য রক্ষা করে। এই ছোট্ট বেলুন আমাদের শেখায় পদার্থবিজ্ঞানের বড় এক সত্য।